গুড মর্নিং, শুভ সকাল। সকালবেলা দেখতে পাচ্ছ রান্নাবান্না করছি। তো আমি তো এখন আমার শ্বশুরবাড়িতেই আছি। সকালবেলা উঠে রান্নাবান্না করছি, কারণ আজকে হচ্ছে বাড়িতে যাবো, তাই সকালবেলা তাড়াহুড়া করে রান্নাটা উঠিয়ে দিয়েছি। রান্নাবান্না করে বেরোবো। আর আজকে কিন্তু একদমই রোদ বেরোয়নি, একদম মেঘলা ওয়েদার, মানে ঠান্ডা, বুঝতেই পারছো, কুয়াশা চারিদিকে। আর এদিকে আমি বসে বসে রান্না করছি। আর আমাদের এই যে রান্নাঘর দেখতে পাচ্ছ চারিদিকে ভাঙাচোরা। তো যাই হোক, আমি এখানে বসে বসে রান্না করছি। রান্নাটা আমার হয়ে এসেছে প্রায়। তো এদিকে আমার দেখো রান্নাটা হয়ে গেছে। তারপরে এদিকে ভাত বেড়ে নিচ্ছি, সবাইকে খেতে দেবো বলে, আর আমার ননদকেও খেতে দেবো, তো সবাই খেয়ে নেবো। তো এখানে দেখো আমি সবার জন্য ভাতগুলো বেরিয়ে নিয়ে বের করে নিয়েছি, আর আমরাও খেয়ে নেবো, কারণ বাসের আবার টাইম হয়ে যাচ্ছে। তো তাড়াহুড়া করে ছেলেকেও এখন খাওয়াবো। আর এদিকে দেখো আমার রান্না হয়েছে আজকে হচ্ছে পাঁপড় ভাজা করেছি, সোয়াবিনের তরকারি করেছি, একটা চচ্চড়ি করেছি। এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া সেরে সবাইকে খাইয়ে টাইয়ে তারপরে এখানে দেখো আমি রেডি হয়ে গেলাম। রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর এদিকে দেখো যে আমাদের ঘর, তো এটাই হচ্ছে আমাদের ঘর। বিয়ের পরে এই ঘরেই আমরা উঠেছিলাম। তো দেখতে পাচ্ছি এখন ঘরের অবস্থা একটু অনেকটাই খারাপ হয়ে আছে। তো তোমাদের সঙ্গে সেরকম একটা শেয়ার করলাম, একটু একটু শেয়ার করলাম। এই দেখো সুকেস টুকেস এরমই আছে সব কিছু। তো এখানে যে সব কিছু গোছালাম, বিছনা টিছনা গুছিয়ে তারপরে এখন এই যে বেরিয়ে যাবো। তো এই যে দেখো আজকে কিন্তু রোদ বেরোনোর জন্য আমার ওই ছোটো ননদের ছেলে জামা কাপড়ও কিন্তু শুকায়নি, সব কিছু একদম মেলে দেওয়া আছে, মেলে দেওয়া আছে। আর ওটা আমাদের ঠাকুর ঘর। আর এদিকেও দেখো কত জামা কাপড় মেলে দেওয়া ছিল। তো সব কিছু মেলে দেওয়া মেলে টেলে দিলাম, দিয়ে তারপরে এখন সবাইকে বলে বের বের হবো। তো চলো আমার শ্বশুরমশাইকে বলে আসি। আর ওইদিকে আমার ছেলেও দেখো রেডি বাড়ি যাওয়ার জন্য। আর এদিকে যে ব্যাগটা বাইরে নিয়ে আসছে, আর এদিকে আমার শ্বশুরমশাই শুয়েছিল, কারণ আজকে প্রচুর ঠান্ডা, তো শুয়েই আছে। তো শ্বশুরমশাইয়ের হাতে কিছু টাকা দিয়ে আসলাম। আর এদিকে হচ্ছে আমার ওই ছোট্ট ননদের মানে ছেলেকে দেখতে আসলাম। দেখো ও তো এখন ছোটো, এক মাস হয়নি, তাই ওকে ওর মুখটা দেখাচ্ছে না। এটা হচ্ছে আমার বড় ননদ। আরও আমার দুইটা ননদ আছে,
আরও দুইটা ননদ আছে, তাদের আর সেরকম তাদের তো এখন দেখাতে পারবো না, যখন থাকবে তখন দেখাবো। তো আমার বরেরা চার ভাই বোন।
এখন দুজন আছে এখানে। তো ওই যে একজনকে দেখালাম আর একজনকে ভাত খেতে দিয়েছি, ও বাইরে ভাত খাচ্ছে। তো ওর ছেলেকে রেখে যেতে আমার খুবই খারাপ লাগছে, কারণ যে কদিন ছিলাম ওকে নিয়ে বসে বসে থাকতাম, স্নান টান করানো তো মানে যাই হোক, তো যাই হোক আমি কোলে নিলাম। তো আমার তো খুবই খারাপ লাগছিলো ওকে রেখে যেতে, ছোট্ট আমার গোপাল সোনা, ও কিন্তু গোপাল পূজার দিনই হয়েছে, ওর নাম সাক্ষ্য রেখেছে। তো যাই হোক, এদিকে দেখো যে আমার বাড়ির পিছনে, আর আমরা এখন বেরিয়ে পড়েছি সবাইকে বলে। তো তারপরে এখন যাচ্ছে। আর যাওয়ার টাইমে কিন্তু একটু খারাপ লাগে, কারণ আবার কবে আসবো কে জানে। তো ওই দেখো আমাদের পাড়ার রাস্তা, তো ওই দিক দিয়ে এখন বাড়িতে যাচ্ছি ছেলে আমি বোন মিলে। তো চলো এই দেখো বাস পেয়ে গেছি আজকে না, আমরা রাস্তায় বেরোতে বেরোতে আমাদের বাস পেয়ে গেছে। আমাদের শ্বশুরবাড়িতে যেতে তিন ঘন্টা সময় লাগে। তো আমাদের বাড়ির পাশ দিয়ে এই ডাইরেক্ট বাসটা যায়, মানে এক ঘন্টা পর পর একটা করে ডাইরেক্ট বাস থাকে। তো সেই ডাইরেক্ট বাসটা পেয়ে গেছি। তো এখন বারোটার মতো বাজে। তো দেখো একদমই রোদ নেই, বাসের মধ্যেও ভিড় ছিল, আর আমরা কিন্তু সিট পেয়ে গেছি। আর এদিকে দেখো আমাদের হচ্ছে বাড়ির মানে আমাদের বাড়ির পাশে নদী, তো হচ্ছে এটা হচ্ছে আত্রাই নদী, বাংলাদেশে গেছে। তো এই নদীটা আমাদের এদিক দিয়েই গেছে। তো তোমাদের সঙ্গে নদীটা শেয়ার করলাম। আর এখন এই যে চলে যাচ্ছি বাড়িতে, আর খুব খারাপ লাগছিলো, দেখা যাক আবার কবে আসতে পারি শ্বশুরবাড়িতে। তো চলো বাড়িতে যাই, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এদিকে দেখো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর আমার প্রচুর মাথা ব্যথা করছে। আস্তে আস্তে প্রায় তিনটার মতো বেজে গেছে, তিনটে সাড়ে তিনটার মতো। আর আজকে যেহেতু রোদ নেই, একদমই ভালো লাগছে না। এসে আমি একটু শুয়েছিলাম, শুয়ে থেকে থেকে এই যে মাথা ব্যথা করছিলো, তারপরে উঠে বসলাম, বসে আছি। আর আমার ছেলে এসে বায়না করছে যে মা আমাকে এই ক্লেগুলো দিয়ে আমাকে কিছু বানিয়ে দাও, ঠাকুর বানিয়ে দাও। তো আমি এখন কী ঠাকুর বানাবো সেটাই ভাবছি। আর এদিকে দেখো যে জামা কাপড়গুলো এনে এখানে ঠিকই দিয়ে রেখেছি, আর মায়েরা ওদিকে রান্নাবান্না করছে, সন্ধ্যা লেগে গেছে। তো এদিকে চলো আমি ক্লে দিয়ে দেখি কী বানাই, সেগুলো তোমাদের পরে শেয়ার করবো। তো চলো আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, টাটা।